কোনো কিছু নেই, হঠাৎ একটা পোস্ট করে দিচ্ছে এবং পোস্টটা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাচ্ছে। সে আর খোঁজ নিয়ে দেখছে না পোস্টটা বিজেপি বদমাইশি করে করেছে, সে তো তখন রেগে গিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে।
এসো খেলা হবে, খেলে দেখো। আগে একটা বিড়ি তিনে তিনবার টানতো। চোর, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, ভাবছে তা দিন তা দিন তা দিন তাক দিন তাক তা হুগলি নিয়ে যা হবে। এবং আমাদের টার্গেট আছে আগামী পাঁচ বছরে দেড় কোটি ছেলে মেয়েদের চাকরি আমরা দেব। আমাদের অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো, চমকানো। বাংলাকে গুজরাট করতে দেব না, দেব না, দেব না। আপনারা দেবেন বাংলাকে গুজরাট করতে? বহিরাগত গুন্ডারা বাংলা দখল করুক আপনারা চান? বই
জানেন তো, মানুষ একদিন না একদিন মারা যায়, সবাই তাকে মনে রাখে না, কিন্তু যদি একটু ভালো কাজ করি সেইটাকে মানুষ কিন্তু বারবার মনে রাখে এবং সেটা আপনার জীবনের সবচেয়ে বড় পাওনা, টাকা পয়সা নয়।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী দিন। দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো। তোমাকে তো এক্স কাল আমরা করবই, বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো এবং তারপরে দেশ থেকে তোমাকে কি করে বিদায় করতে হয় রাজনৈতিকভাবে সেটা আমরা দেখব। বাংলা নেবে এত সস্তা, ছেলের হাতের মোয়া।